হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। সকাল সকাল আমার বর দেখছো কাজে বেরিয়ে যাচ্ছে, আর ওকে তো যেতেই হবে তাই না? আর এরকম অন্ধকারে অবস্থাতেই ও কিন্তু কাজে যায়, তো আর কি করবে বলো, কিছু করার নেই, কিন্তু এভাবেই ওকে কাজটাও করতে হবে, বা মানে কাজেও যেতে হবে। তো চলো ও চলে যাক, তারপর তোমার সাথে কথা বলছি। তো দেখতেই পেলে বন্ধুরা, ও কিন্তু চলে গেল ওর নিজের কাজে। এবার হচ্ছে আমি দেখো ঘরের দিকে চলে আসলাম, এসে এবার দরজা লাগিয়ে একটু বসে থাকবো, কারণ এই অন্ধকারটা একটু আলোয় পরিণত যখন হবে তখন বেরিয়ে আমি আমার বাকি কাজগুলো করব। তো দেখতেই পাচ্ছ ঘড়িতে এখন প্রায় 6টা বাজছে। তো এখন বাইরে তো প্রচুর অন্ধকার, তো চারদিকে কপাটগুলো দেবো, দিয়ে আমি একটু বসে থাকবো ভিতরে।
Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা অনেক ভালো আছো। আর দেখতেই পেলে আমার বর তো এক্ষুনি বেরিয়ে গেল, আর আমিও টুক করে এসে ঘরের মধ্যে কপাট টপাট দিয়ে বসে পড়েছি, কারণ এখন বাইরে অন্ধকার, আমি এখন কিছুই করতে পারবো না, কাজ টাজ কিছুই। তো একটু বেলা হবে, একটু ফাঁকা হবে, তারপরে যাব বাসন ধুতে। মানে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে আমার, তুলসীদানও ঝাড় দেওয়া হয়ে গেছে। যেহেতু মানুষটা কাজে বেরোয়, তো ওই জন্য একটু গোবর দিয়ে দিই দুয়ারগুলোতে, আর হচ্ছে ঝাড়টা দিয়ে দিই। তো সেই জন্যই আর কি, যেহেতু কাজে বেরোলে তখন তো এগুলো তো করতে হবে তাই না, ওই জন্য ঘুম পেলেও উঠে যাই আমি, উঠে আর কি এই কাজগুলো করে দিই একটু। তো যাই হোক, তো চলো আর বেশি বকবক করবো না, এখন একটু আমি শুয়ে থাকবো, একটু টাইটেল থাম্বনেলগুলো বানাবো, কারণ আজকে তো ভিডিওটা ছাড়তে হবে আমাকে, তাই না? তো সেটা এখন আমি শুয়ে শুয়ে বানাই একটু, তারপরে একটু ফাঁকা হলে আলো আসলে তখন আমি উঠে পড়ি, দিয়ে নিজের কাজগুলো করি। যেরকম বাসন ধোয়া থাকে, নিজের স্নান থাকে, মুখ ধোয়া থাকে। এখন কিন্তু মুখটা ধুইনি আমি, বাসি মুখেই তোমাদের সাথে কথা বলছি। তো যাই হোক, এখন আমি চলো ভিডিও থাম্বনেলগুলো টাইটেলটা বানিয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে দেখা করছি। চলো বন্ধুরা। তো দেখো স্নান টান কমপ্লিট হয়ে গেছে, পুজো হয়ে গেছে, বাকি যা কাজ ছিল বাসি কাজ সেগুলো চান করার আগে করেও নিয়েছি। তো এখন সেরকম কিছু কাজ নেই। আর আজকে আমার বরকে বলবো যে আজকে কিছু করছি না বাড়িতে, মানে মুড়ি খাওয়ার, তো বলবো যে আজকে দোকান থেকে নিয়ে আসতে। তো দেখি ও কে নিয়ে আসে, ওকে বলবো একটু চপ টপ নিয়ে আসতে, তো ওটা দিয়ে মুড়ি খাবো। তো দেখতে পাচ্ছ ঘড়িতে প্রায় 8টা বেজেই গেছে, তো ওই জন্য আর দেরি করবো না, ওকে যেয়ে ফোন করতে হবে, না হলে আবার ও চলে আসলে তখন আবার খেতে পাবো না। মানে খেতে পারবো কিন্তু হচ্ছে <laughs> ওই দিয়ে খাওয়া থাকবে না, আর ওটা ছাড়া তো আমি খেতেও পারি না এমনিতেও আর তেমনিতেও, তো ওই জন্য আর কি। আর এদিকে আমার কার্তিক বেটুকে আর কৃষ্ণকে আমার খেতেও দিয়ে দিয়েছি, পুজো হয়ে গেছে, সব কিছুই অলরেডি কমপ্লিট হয়ে গেছে আমার। তো সেরকমভাবে এখন তো কোনো কাজ নেই, এখন যাব বাইরের দিকে, আর দেখি মা বাবা কী করছে ওই ঘরে। আর এখন তো 8টা বাজছে, এখন সেরকমভাবে কোনো কাজও এখন নেই আমার। তো এখন দেখি নিজের কাজ বলতে তো আমার ফোনের এই কাজ আর বাড়ির টুকটাক কাজ আর কি, আর সেরকমভাবে কোনো কাজ নেই। তো চলো এখন হচ্ছে আমি একটুকু বাইরের দিকে যাব, মায়ের কাছে যাব। আর কালকে না আমাদের না বালিশের দুটো ওয়ার এনেছে, দেখাচ্ছি তোমাদেরকে। দাঁড়াও।
ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। তো এই দেখো বালিশের কভারগুলো, এগুলো কালকে আমার বর নিয়ে এসছে। আমার তো খুবই পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিও। আমার তো বেশ সুন্দর লাগছে। দেখো মিকি মাউস হাসি হাসি মুখ দিয়ে বালিশের ওয়ার দিয়ে ফাঁক দিয়ে উঁকি ঝুঁকি মারছে। তো দুটো আছে এখানে, এই দেখো নিচে একটা আর এই দেখো একটা, দুটো। তো চলো আর বেশি বকবক করবো না তোমাদের সাথে, কারণ এখন বাইরের দিকে যাব। এটা যত্ন করে রেখে দিলাম এখানে। আর আমার বরকে একটু ফোন করতে হবে, না হলে হবে না। আর এই দেখো এই জিনিসগুলো কালকে হচ্ছে পরে গেছিলাম, তো সেগুলো এখানে দেখো রেখে দিয়েছি। আর না এগুলো না গোছানোও হয়নি, কিচ্ছু হয়নি। তো আর কি করবো বলো। আর তোমরা যদি একদিন চাও আমার জুয়েলারিগুলো তোমাদের দেখাতে পারি, তো কমেন্ট করে বলো যে দিদিভাই তোমার জুয়েলারি কী কী আছে দেখাও, তাহলে আমি দেখাবো সবাইকে। কারণ চলো। আর এই দেখো শাড়ি এখানেই আছে, সব কিছু এখানেই রাখা আছে, আমি কিচ্ছু গোছাইনি কালকে। কারণ সন্ধ্যার দিকে না শরীরটা প্রচুর চলছিল না। আর এসে না এসে খেয়ে না খেয়ে আমি তো ছাদে উঠে গেলাম, দেখতেই পেয়েছিলে তোমরা কালকে যে ফোনের জন্য, কারণ ওটাও তো আমার একটা কাজ, ওটা তো করতে হবে, তাই না? তো এবার হচ্ছে আমি এই যে ঠান্ডার জন্য যে আমার টুপি, এটা এখন বেঁধে নেবো কানে, আর চাদরটা তো থাকেই আমার <laughs> জড়ানো গায়ে। তো যাই হোক, তো চলো।
তো দেখো আমার বর চলে এসছে, আর ওকেও খেতে দিয়েছি আর নিজেও খেতে বসে পড়েছি। কারণ ও যখন আসে তখনই আমি একসাথে দুজনে মিলেই খাই, সকাল থেকে খাই না কিছু, পুজো টুজো করি, তারপরে ও যখন আসে তখন খাই, কিছু বানাই ও হাঁড়িতে মুড়ি খাবার, আর না হলে হচ্ছে ওকে আনতে বলে দিই। তো আজকে যেরকম চপ নিয়ে এসছে আর আমি একটু গুড় নিলাম, ও মিষ্টি জিনিস খেতে ভালোবাসে সেই জন্য।
মুড়ি টুড়ি খাওয়ার পরে এখন চলে এসেছি রান্নাবান্নার কাজে। মাঝখানে একটু গেছিলাম ফোনের কাছে ছাদের উপরে, তখন ওখানে রোদ ছিল, রোদে বসে বসে ফোন করলাম। আর মা বাবারা গেল হচ্ছে ডক্টর দেখাতে, কারণ মায়ের হচ্ছে কাল থেকে প্রচুর দাঁতে ব্যথা হচ্ছিলো, সেই জন্য ডক্টর দেখাতে গেল আমাদের ওই বেলপাহাড়ি মানে বাপের বাড়ির ওখানে। আর আমি এখানে দেখো কড়া বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে মাছটায় নুন হলুদ মাখিয়েও নিয়েছি। আর এবার চলো মাছটা একে একে ভাজা করি। আজকে বাবা মাছ নিয়ে এসছে, ফুলকপি নিয়ে এসছে, তো কি রান্না করা যায় দেখা যাক। মাছে তেল আছে, তো চলো এক এক করে করতে থাকি, তোমরা দেখতে থাকো, পাশে থেকো, সঙ্গে থেকো। আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক করো।
শুধু তো ফোন করলে হবে না, বাড়ির কাজগুলোও করতে হবে। তো সেই জন্য মা গেল এখন হচ্ছে ডাক্তারের কাছে, যেহেতু দাঁত ব্যথা যন্ত্রণায় ছটপট করতে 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 এতদিনে ডাক্তারের কাছে যেতে ইচ্ছে হলো। একবার গেছিলো ওষুধ খায়, আবার ভালো হয়ে যায়, তখন আর যায় না, জানো তো। এরকম করে করে না দিন দিন দাঁতের ব্যথাটা এত বাড়িয়ে ফেলেছে যে কিছু করার নেই। আর বাবা বাজার থেকে মাছ টাছ এনে দিয়ে তারপরে মাকে নিয়ে করে গেছে, আর মা এগুলো ভালো করে ধুয়ে টুয়ে দিয়েছে, আমি এগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে এবার হচ্ছে ভেজে নিচ্ছি।
তো দেখো এদিকে মাছগুলো কিন্তু ভাজতে বসিয়ে দিয়েছি অলরেডি, তেলটা একদম কড়কড়া করে গরম করেছি, দিয়ে তারপরে মাছগুলো দিয়েছি, কারণ না হলে কিন্তু না মাছগুলো ভেঙে যাবে যদি আমি ঠান্ডা তেলে দিয়ে দিই। সেই জন্যই তুমি দেখো এখানে হচ্ছে গরম করে তেলটাই দিয়ে দিয়েছি মাছগুলো। ব্যাস, এখানে অনেকগুলো পিস আছে মাছের, আর একটা মাথা না ধরালো না, তো ওই জন্য এটা পরে লাস্টে ভাজবো। তো এখানে দেখো দিয়ে দিয়েছি অনেকগুলো।
তো তোমরা তো সবাই দেখতে পেলে মাছ অলরেডি ভেজে নিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর এখানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, এসব মশলা যেগুলো নর্মাল আর কি আমার, সেই মশলাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে যে সরষাটা বেটেছিলাম সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুটিয়ে নিয়ে মাছগুলো দিয়ে আর দেখো ফুটে যেতেই নামিয়ে দিলাম। আর সামান্য নামাবার আগে যেরকম আমি চিনি দিই, সামান্য পরিমাণে ঝাল মিষ্টিটা ব্যালেন্স হওয়ার জন্য আমি এই চিনিটা দিই, যাতে খেতে আরও বেশি টেস্টি হয়। তো একটু রান্নার পরে একটু সামান্য যদি চিনি দেওয়া যায় তাহলে কিন্তু রান্নাটা আরও বেশি টেস্টি হয়। তারপরে দেখো ওটা নামিয়ে কড়াইটা ভালো করে ধুয়ে নিয়ে তেল দিয়ে দিয়েছি। আর দিয়ে যে মাছের তেলটা ছিল সেটা ভালো করে এখন ভেজে নেব, ভেজে নিয়ে নামিয়ে নেবো, কারণ আরেকটা তরকারি করব, সেই জন্য মাছের তেলটা দিয়েই কিন্তু তরকারিটা মা বলে গেছে করে নেওয়ার জন্য। তো একা হাতে করলাম আজকে, মা শুধু জাস্ট মাছটা ধুয়ে দিয়ে চলে গেছিলো। আর কী করবে বলো, মায়ের যে এতটা শরীর খারাপ হবে কী করে জানবো বলো, তাই না? হঠাৎ করে মানে ডাক্তারের কাছে যাওয়ার, আর আজকের দিনই ডাক্তারটা বসে, তো সেই জন্য আর কি মানে বিশেষ করেই গেল, অন্যদিন গেলে পাবে না সেই জন্য। আর এদিকে দেখো কিছু সবজি কেটে রেখেছি, যেটা হচ্ছে পুঁই ডাঁটা আছে, আলু আছে আর বেগুন আছে। আর সেটাই এখন হচ্ছে রান্নাটা করবো। এই তেল দিয়ে পাঁচফোড়ন, তেজপাতা, তারপরে পেঁয়াজ ভালো করে ভেজে নিই, টমেটো কুচিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু নরম করে নেব যাতে একটু গলে গলে যায়। তারপরে যেমন মশলা দিই আমি আদা রসুন জিরে বাটা এইসব আর কি মশলাটা দেবো। আর যে সরষা বাটাটা একটু রেখেছিলাম সেই মশলাটাও দেবো। তো ফার্স্টে দেখো আগে যে তরকারিটা কেটে রেখেছিলাম সবজিটা সেটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপরে হচ্ছে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তো মশলাটা অ্যাড করে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এবার হচ্ছে মাছের তেলটা দিয়ে নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। দিয়ে চলো এবার ভাতটা বসাই, কারণ ভাতটা তো বসাতে হবে, এটা তো লাস্টে করছি, কারণ গরম গরম ভাত শীতকালে সবাইকেই ভালো লাগে খেতে, তাই না বলো? আর এদিকে সব তরকারিগুলো সব ঢাকাঢুকি দিয়ে রেখে দিয়েছি, আর গোটা কড়াই রাখলাম যদি গরম করতে হয় সেই জন্য।
তো দেখো মা আবার খাওয়া হয়ে গেছে, এখন আমি থালা ধুয়ে নিয়ে চলে এসেছি আমার বরের জন্য ভাত বাড়বো। তো দেখতে পাচ্ছ মা বাবা খেয়ে নিয়েছে, এখান থেকে অনেকটাই কমে গেছে, তার মানে বুঝতে পারছো মা বাবার হয়ে গেছে। আর এখানে দেখো সেই যে যেটা মাছের তেল দিয়ে ডাঁটা দিয়ে তরকারিটা করলাম এটা, আর এই যে মাছের এটা তেল ঝাল। তো চলো ভাতটা বাড়ি, দুজনে মিলে খাই, পরে দেখা করব। আর এই যে মাছ ভাজাগুলো এগুলো রেখে দেবো, কারণ এখানে তো 3 পিস মাছ আছে, তো আর নেবো না, এগুলো থাকবে, রাত্রেবেলা যদি খায় তো খাবে। চলো।
দেখো ঘড়িতে বাজছে 7টা বাজতে যাচ্ছে, আমার যে ফোন তাড়াতাড়ি শেষ হয়ে গেছে, তো আমি এখন বানাবো আজকে হচ্ছে চাউমিন। তো তোমাদেরকে একবার বলেওছিলাম হয়তো সকালবেলার দিকে যে আজকে আমার বর চাউমিন খেতে চেয়েছে, তো মনে পড়ছে না, তো হয়তো মনে বলেছিলাম। তো এই চাউমিন প্যাকেটটা আমার বাবা কিনে দিয়েছিল যখন বাপের বাড়ি গেছিলাম, তো সেই সময়। তো আর সেই তখন থেকে না খাওয়াই হয়নি, বাড়িতে রয়েই আছে। তো ওটাই আজকে আমার বর বলছে, চলো আজকে চাউমিন বানাও, আজকে চাউমিন খাবো সবাই। তো ওই জন্য এদিকে দেখো আমি জল বসিয়ে দিয়েছি, তারা ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদেরকে। এদিকে দেখো চাউমিনের প্যাকেটটা বার করে নিয়েছি, দেখতে পাচ্ছ তোমরা, বেশ ছোট ছোট প্যাকেট করা আছে, তোমাদের খুলে দেখাবো। আগে প্রথমে প্যাকেটটা দেখিয়ে দিলাম। আর এদিকে দেখো তেল আর লবণ দিয়ে জলটা বসিয়ে দিয়েছি গরম হতে। আর এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তো হাঁড়ির মতন আর কি, এর মধ্যে আমি চাউমিনটা সব ঢেলে নেবো একটা একটা করে। আর এদিকে দেখো আমার বর কিন্তু সবজি কাটছে।
আমার বর তো ক্যামেরার সামনে আসতে চায় না, তোমরা সবাই জানো। তো বলছে যে আমাকে দেখাবে না, আমি বললাম একটু দেখাতেই হবে, তুমি আমাকে এতটা পরিমাণে হেল্প করে দিচ্ছ, সবজিগুলো কেটে দিচ্ছ, এটাই তো অনেক, তাই না বলো, কজন করে। প্যাকেট থেকে কিন্তু বার করে নিয়েছি, একটাই যে হাঁড়ির মধ্যে দিলাম, আর এই দেখো 5টা প্যাকেট বাইরে আছে। তো এর মধ্যে এই প্যাকেটটার মধ্যে হচ্ছে 6টা প্যাকেট থাকে। তো এবার এগুলো সব একটা একটা করে ছাড়িয়ে নেবে। এদিকে জলটাও প্রায় আমার গরম হয়ে এসেছে। আর এদিকে আমার বর তো সবজিগুলো কাটছে, তোকে আরও বাকি যে সবজিগুলো দেবো সেগুলো দিয়ে আসলাম, পেঁয়াজ, লঙ্কা, আলু, গাজর এসব আর কি। তো ওগুলো কাটতে থাকুক, আমি এদিকে হচ্ছে এগুলো ছাড়িয়ে জলটা দিয়ে দিই, চলো। তো দেখো যাই হোক, ও তো ক্যামেরার মধ্যে আসতে চায় না, তো যাই হোক ওকে নিয়েও চলে আসি কখনো কখনো লুকিয়ে লুকিয়ে হলেও। আর চাউমিনটা দেখো এদিকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর এটা দেখো সেদ্ধ হয়ে গেছে। তো আমার বর একটু সাহায্য করে দিল, চাউমিনটা ঢেলে দিল আর কি জলটা। আর আমি দেখো ভালো করে হাতের সাহায্যে নেড়ে চেড়ে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। তো চলো এবার সবজিগুলো কেটে নেওয়া যাক। তো দেখো সবজিগুলো কথা বলতে বলতে আমি ওদিকে কেটেও নিয়েছি, আর এদিকে ওটা সেদ্ধ হয়ে গেছে প্রায় অলরেডি। আর দেখো এখানে ফুলকপি, আলু, গাজর, বিনস, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। তো এগুলো দিয়ে আজকে বানাবো, কারণ হচ্ছে যেহেতু মাছ আর ডিমটা আমি খাচ্ছি না এখন, আপাতত বন্ধ আছে। তো তারপরে দেখো এবার সব সবজিগুলো কিন্তু এখন আমি ভেজে নেব। আর পেঁয়াজটা একটু বেশি করে দিলাম, যেহেতু ওসব দেওয়া হচ্ছে না বলে ওটা একটু বেশি করে দিলাম। তো চলো সব সবজিগুলো একে একে এখন ভেজে নেব আমি। ফার্স্টে হচ্ছে বিনসটা কিছুক্ষণ আমি ভেজে নিলাম, কারণ বিনসটা একটু ভাজতে সময় লাগে সেই জন্য। আর বেশ খানিকটা তেলও দিয়েছি এখানে আমি। তারপরে গাজর কুচিগুলো দিলাম, গাজর কুচিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো হচ্ছে আলুগুলো। আলুগুলো দিয়েও ভালো করে সেম পদ্ধতিতে আমি আবার ভেজে নেব এখন। তো চাউমিন তো সবাই বাড়িতে করো, সেরকমভাবে কিছু আলাদা কিছু নেই এখানে, তাও তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আমি যেহেতু করছি তোমাদেরকে শেয়ার করবো না এটা কখনো হতে পারে বলো, তাই না বন্ধুরা? তো তোমাদের সাথে শেয়ার তো করতেই হবে, তোমাদের সাথে গল্পও করতে হবে, তোমাদের সাথে সব কিছু শেয়ারও করতে হবে।
দেখতে পাচ্ছ সব কিছু মিশিয়ে একসাথে সব কিছু দেখো আমি অলরেডি ভেজে তুলে নিয়েছি। তো দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে আমি চাউমিনটা দিয়ে দেবো এর মধ্যে, কারণ আর ধৈর্য কোলাচ্ছে না, কারণ হাতে না প্রচুর ব্যথা হয়ে গেছে আমার, মানে কি বলবো তোমাদেরকে বলার নেই। আর এখানে দেখো যে চাউমিনের মধ্যে মশলা প্যাকেটগুলো থাকে সেগুলো ঢেলে দিয়েছি। তো চলো চাউমিনটা বানাই। তো অলরেডি দেখো চাউমিন কিন্তু আমার হয়ে গেছে, এখানে আর দেরি নেই, প্রায় হয়ে এসেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। এবার সবাই মিলে বেড়ে খেয়ে নেবো। আর ব্লগটা এখানেই শেষ করে দেবো, কারণ সকাল থেকে অনেক বড় হয়ে গেছে, তো আর বেশি বড় করব না, তোমরা হয়তো এত বড় ব্লগ দেখতে চাইবেও না। তো চলো চারজনের থালাও নিয়ে নিচ্ছি দেখো এখানে। এবার চলো বেড়ে টেড়ে নিয়ে খেয়ে নিই, পরে আবার দেখা করছি তোমাদের সাথে।